সুন্দর করে। নমস্কার বন্ধুরা, Mami bhagni Village ফুডের সবাইকে স্বাগত। শুভ অষ্টমীর শুভেচ্ছা সবাইকে। আমি অষ্টমীর রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো কাশ্মীরি আলুর দম করব, সবাই একটু দেখতে থাকো কিভাবে করছি। চন্দ্রমুখী আলু আর কাশ্মীরি লাল লঙ্কার একদম নতুন রেসিপি করে দেব, করে দেখাবো, ঠিক আছে? আচ্ছা, আমি আর আলুটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই কাঁটা চামচটা দিয়ে এদেরকে একদম খোঁচা মেরে দিচ্ছি। এরকম করেই করব, এরকম করে খুচিয়ে খুচিয়ে করব, তাহলে এর ভেতরে মশলাটা ঢুকে যাবে।
সবগুলো আলু এরকম করে নেব।
হ্যাঁ, সব করে নেবো এরকম করে, এরকম করে করে নিচ্ছি, করে আর একটু ধুয়ে নেব। তো বন্ধুরা, আমি এখন ময়দাটা মেখে নেব। এগুলো ময়দাটা মেখে নিয়ে মেখে রেখে দেবো, তাহলে পরে লুচিটা করতে ভালো হবে, লুচিটা ভালো নরম হবে, ফুলে উঠবে। একটু রেখে দিচ্ছি। নুন দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো, আর আমি দিয়ে দেবো সাদা তেল। তোমরা একটু ঘি দিতে পারো, আমি ঘিটা দিব না, কারণ আমার শাশুড়ি মা ঘিটা খায় না, শাশুড়ি খাবে, এই জন্য ঘিটা দিতে পারলাম না। তো একটু ময়াম দিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এরকম হয়ে গেছে আমার ময়াম দেওয়া। এই যে এই যে এরকম দলা হয়ে যাচ্ছে, ভেঙে দিচ্ছি, ভেঙে যাচ্ছে। তো আমার এরকম ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে মেখে নেব। অল্প অল্প করে জল দেবো, একবারে দেবো না। আর এটা সবাই পারে, সবাই জানে নাকি ক্যামেরাম্যান?
হুম, কিন্তু ময়দা মাখার মধ্যে কায়দা থাকে, তাহলেই লুচি ফুলে।
হ্যাঁ একদম,
ময়ামটা খুব সুন্দর করে দিতে হয়, তাহলে লুচিটা খুব সুন্দর ফোলে।
হ্যাঁ
যতক্ষণ পরে ময়াম দেবে তত ভালো লুচি হবে, একদম নরম নরম।
একদম হয়ে গেছে আমার মাখা। এখন আমি রেখে দেবো। এই দেখো এরকম হয়েছে। এখন রেখে দেবো, তারপরে আলুর দমটা করব, তারপরে লুচিটা করব, কি তাই তো?
এবার ঢেকে রেখে দে।
হ্যাঁ, ঢেকে রেখে দেবো, এরকম রেখে দিলাম। এখন তুমি একটু থাকো, আমি একটু ওদিকে যাই, এটা দিয়ে থাকবো।
ব্যাস থাকো। আজকে আমি এই কড়াইটাতে রান্না করব, দেখি। তো তেল দিয়ে কড়াইটাকে ভালো ভালো করে রোদ্রে শুকিয়ে নিয়েছি, আর একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। দেখি এখন এটাতে রান্না করে দেখি। বসিয়ে দিলাম, একটু গরম হোক।
আর আলুগুলো দেখিয়ে দে কেমন হয়েছে, কাঁটা চামচ দিয়ে।
হ্যাঁ, কাঁটা চামচ দিয়ে খুচিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
এই যে এরকম করে নিয়েছি।
হ্যাঁ, এখন এটাকে ভেজে নেব। আচ্ছা, ঘটনা হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে রান্না করব আলুর দমটা। আমি একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি, তার কারণ আলুটা ভাজতে হবে ছাঁকা তেলে। আচ্ছা হবে রে, না আর একটু দেবো?
একটু দিয়ে দে, হয়ে যাবে।
দিয়ে দিলাম, একটু গরম হোক। আলুটা দিয়ে দিচ্ছি। মাটির জিনিস তো মা ঠাকুমারা করতেন, আমরা তো সেরকম করি না, ভয় পাই।
ভয় পাই যদি ফেটে যায়।
দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি একটু নুন হলুদ দিয়ে দেবো।
লাল লাল করে নতুন বইয়ের মতো ভেজে নেব।
হ্যাঁ, লাল টুকটুকে দেবো, ঢেকে ঢেকে ভাজবো আস্তে আস্তে করে। তো কেমন হয়েছে?
লাল বউ হয়েছে কিনা।
হ্যাঁ, সুন্দর করে ভেজে গোটা গোটা লাল লাল আলু হবে, লাল লাল দম হবে, ফুলকো ফুলকো লুচি হবে। কেমন হবে বলতো?
অষ্টমী জমে যাবে, যারা যারা করে খাবে।
অষ্টমী আস্তে আস্তে।
লাল বউ বউ ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, লাল হয়ে গেছে আর একদম সিদ্ধ হয়ে গেছে পুরো। উঠিয়ে নিচ্ছি আমি, এরকম আস্তে আস্তে উঠিয়ে নেব। আমার আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার তেলও একটু উঠিয়ে নিয়েছি, তেল একটু উঠিয়ে নিয়েছি। আর একটু দেবো, লাগবে না আর একটু?
হ্যাঁ লাগবে, হুম হবে।
এতটা তো লাগবে না, একটু কমিয়ে নিয়েছি। আলু ভাজার তেলটাতেই মশলাগুলো, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু জিরে দিয়ে দেবো, দেবো অল্প দিলাম। আদা লঙ্কা জিরে বাটা দিয়ে দিলাম মশলাটা।
এই আলু, আচ্ছা নুন দিয়ে দিচ্ছি, হলুদ, আলু ভাজায় হলুদ দিয়েছি,
যেটা মেন কাশ্মীরি লঙ্কা।
যেটা মেন জিনিস। টমেটো দিয়ে দিচ্ছি, মশলাতে একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা একটু কষানোটা ভালো হবে, এরকম জল দিয়ে কষিয়ে নেব। একটু ঢেকে দিচ্ছি। হনুমানগুলো এত উৎপাত করছে, দেখি কি অবস্থা। এই দেখো মশলাটা দারুণ তেল উঠে গেছে।
তেল উঠে গেছে।
দেখি টমেটোটা, টমেটো সিদ্ধ হয়ে গেছে তাই না? একটু লাল লাল। হুম, মানে মশলাটা কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখো কেমন তেল উঠে গেছে। ঝোল দিয়ে দিচ্ছি আমি। এই কতটা দেবো দেখিস,
আর একটু দে।
তার কারণ আমার আলুটা কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, ভাজতে একদম নাইনটি নাইন পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। তা আমি আলুটা ঝোলেই দেবো, ঝোলটা একটু ফুটে উঠলে দেবো। আর একটু দেবো,
হুম, হয়ে যাবে।
হবে, এরকম দিয়ে দিলাম। একটু ঢেকে দেবো,
হ্যাঁ, ঢেকে দে।
ঢেকে দিচ্ছি। বন্ধুরা ঝোলটা কিরকম বকবক করছে দেখে নিচ্ছি। এরকম ঝোলের অবস্থা হয়ে গেছে। এবার আমি আলু দিয়ে দেবো নাকি রে?
আর একটু দাঁড়া।
আর একটু দাঁড়াবো, বসে আছি তো দাঁড়াবো কেন?
হুম,
আলুটা দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিলাম। আমার মেয়েটা দৌড়ে দৌড়ে আসছে গো, দেখো কেমন হয়েছে। গরম মশলাটা দিয়ে দিচ্ছি সুন্দর করে। আমার আলুর দমটা দেখে মনে হচ্ছে আমি এক্ষুনি এক্ষুনি খেয়ে খেতে বসে যাই। কেমন হয়েছে এখন তো বন্ধুদের তো এখন বলতে পারছি না, ক্যামেরাম্যানকে বলছি।
ভালো হয়েছে, চল।
সুন্দর হয়েছে, নামিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেছে। এখন লুচি করব। লুচি করার জন্য কড়াইটা বসিয়ে দিচ্ছি, একটু গরম হোক।
তেল দিয়ে দিচ্ছি। লুচিটা ভাজবো আমি সাদা তেলে।
যারা যারা পারবে ঘিয়ে ভেজে খেতে পারো, সমস্যা নেই।
বন্ধুরা, আমি এরকম লেচি কেটে নিচ্ছি, হয়ে গেছে। এখন বানাবো। তেলটা গরম হয়ে গেছে, মনে হচ্ছে বেশি গরম হয়ে যাচ্ছে। আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি, এরকম বেলে নেব। এই পিঁপড়েগুলো আসিস না তো, পিঁপড়েরা চলে আসছে। বন্ধুরা তোমরা চলে এসো, কে কে লুচি খাবে। হয়ে গেছে, তেলটাও মনে হচ্ছে গরম হয়ে গেছে। দিচ্ছি, দেখেছো? দেখ এই ক্যামেরাম্যান দেখ, দেখেছো ব্যাং ফোলা হয়ে গেছে। আচ্ছা, ঘটনা হচ্ছে আমি কিন্তু মাঠে রান্না করতে এসেছি, আমার মাঠের রান্নাঘরে, কিন্তু আমি স্নানটা আনতে ভুলে গেছি। তো এখন কিসে নামাবো, কি কি দিয়ে নামাবো? এটা দিয়ে, খুন্তি দিয়ে?
হুম হুম
আচ্ছা দেখো একদম ফুলকলুচি হয়ে গেল আমার দেওয়ার সাথে সাথে। দেখো বন্ধুরা, আমার আর খুন্তিও <laughs> দিতে হচ্ছে না, একাই ও উঠে পড়ছে,
ব্যাংক খোলা হয়ে যাচ্ছে।
ব্যাং খোলা হয়ে যাচ্ছে। বলেছিলাম না একটু মেখে রাখলে লুচিটা সুন্দর ফুলে ওঠে।
মিনিমাম এক ঘন্টা আগে যদি উঠিয়ে মানে মেখে রাখা যায় তাড়াতাড়ি হয়ে যায়।
উঠিয়ে দিচ্ছি, দেখে মনে হচ্ছে আমি হা করে মুখে ঢুকিয়ে নেই। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো ব্যাং বাবাজি, উঠে পড়ো।
উঠে গেছে।
উঠে গেছে?
হুম,
আচ্ছা, ঘুরিয়ে দিলাম।
আচ্ছা এবার চলো উঠিয়ে দাও।
লুচিটা আমার বানানো হয়ে গেছে। হ্যাঁ চলো, তোমাকে আমি নামিয়ে নিচ্ছি। আমি ভেজে নিয়ে চলে এসেছি। এখন মনে হচ্ছে এই আলুর দমটা দিয়ে বসে বসে খাই, খেতে ইচ্ছে করছে। তো একটা খেয়ে দেখাই নাকি?
ও মা কেমন হয়েছে? তোর কাছে কেমন হচ্ছে?
তো দারুণ টেস্ট হয়েছে। এরকম করে শুভ অষ্টমীতে সবাই একটু আলুর দম আর লুচি করে খেয়ে এসে কমেন্ট করে, ভিডিওটা দেখে কমেন্ট করে যাবে, লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভ অষ্টমীর শুভেচ্ছা।